লাভ করলে বে।
লাভ দারুণ মাল তো লড়েই না।
ওইটাই কে দিলি বে?
আমি কিনলাম।
তুই ইয়ার ব্যবসা করছিস শালা। ও তাতে তুমি যাচ্ছ না।
আচ্ছা তারপরে কি করবো বলো?
হ্যাঁ ধরো রাস্তা চলছো, হঠাৎ লেগে গেল, ওইটা এরকম করে বাঁধা আছে, চলে গেলে এভাবে ধরে
তারপরে ধরলাম, চলছি, লেগে গেল, ওই তো বান্দা আছে, চলে গেলাম। ওইটা কি হচ্ছে?
মানুষ আছে কি দেখছি সাইডে,
ও লোক আছে দেখছে, ঠিক আছে, গেলাম।
গেলা গেলা গেলা,
ওইটা কি হচ্ছে?
মানুষ দেখছি, পটাম করে খুলে দিলে,
ও খুলে দিলাম।
ও তাহলে আরে শালা তো মূর্তি লাগলে তো ভিজি যাবে যে শালা।
পানি পেলে ভালো না মুছে নিলে।
শালা হারাবি, শালা হারাবি, পেশাব করতে জানে না শালা।
শুনলি কথা? আবার এরকম। আচ্ছা হলো।
তুই তো বাজার থেকে লড়ছিস না, মাল সেল হয়েছে,
বাজারে, এই বাজারে ভালো ভালো মাল আছে,
মাল সেল হয়েছে তো।
এই আর কি মাল আছে, আর কি মাল আছে, তাড়াতাড়ি দেখাও, আমাদের টাইম নাই,
দারুণ সেল, সব হোলসেল করে দেবো আজ।
আর মাল আছে নাকি?
টাইম নাই, তাড়াতাড়ি।
হ্যাঁ এটা লাও,
এটা নেবো, এটা নেবো, এটা নেবো,
এটা নেবা নাকি?
হ্যাঁ নেবো।
বেশ, আর একটা আছে, ধরো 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 ধরো, এটা এটা হচ্ছে ভাতার মরা
ধন্য ধন্য ধন্য। এখন আমাদের বিয়ে হয় না, ভাতার মেয়ে দেবো তো তাড়াতাড়ি।
কোম্পানি। আর একটা আছে ছোট, নেবা নাকি?
আচ্ছা হ্যাঁ ছোটু, আমার এই বোনটা নেবে ছোটু।
ওই আমার মনটা ও নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গা। 12 বছর ওই আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশা। এখানে লয়, আগে পয়সা দেবো তারপর।
এইখানে লয়, বাথরুমে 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 বাথরুমে।
ওটা আমি নিব। এই তাকাও দিদি, আর একটা ছোট নেই।
আরে আরে দাদি নাকি রে, এ দাদি নাকি বে?
শালা বললাম না যে এই শাড়িটা আমার দরকার।
তোকে দেখে মনে হচ্ছে ছেলে মেয়ে দাদি তু। ও অনিতা দাদি,
কেমন লাগছে বল?
ও দারুণ লাগছে।
তোকে আর আমাকে কেমন মানাচ্ছে বলতো,
ওই মনে হচ্ছে পাকা আমে মুড়ে বাদুড় বসেছে।
তাই নাকি?
হ্যাঁ আর একটা জিনিস আছে,
আগে দেখি দে, আগে দেখি দে।
এ আর একটা জিনিস আছে, এ আর একটা জিনিস আছে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ভাতার মরেনি, দাঁড়া এদিকে।
দাঁড়া,
আর একটা জিনিস আছে, দেখবা
দিদিমা কখন এলো তাই শুধু।
আর একটা দেখি না।
দেখবা। আরে দেখিয়া তোমার চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব। এখন এই দেখো, এই দাঁড়া,
এটা আমার লাগবে।
তোমার লাগবে বললে তো হবে না, এটার মেলা রকম কাজ আছে, এটা মেলা রকম কাজ আছে।
কি কি কাজ আছে দেখাও দেখি। দেখি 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 কেমন।
এটা চার রকমের কাজ। ধরো তোমার বাড়িতে কুটুম আসলো ছটা, তার মধ্যে তিনটে দুধ চা খাবে, তিনটে লাল চা খাবে, বুঝলে? তাহলে একসঙ্গে চা করে নিলে দুইটে সেকরে লাগবে, দুইটে সেকরার দরকার নাই, একটা কাজ চলবে।
করে নিলাম, দুটো ছাকনি লাগবে। কেন? হ্যাঁ
একটা দুধ চা দিয়ে দেবা আর একটা লাল চা দিয়ে দেবা।
আচ্ছা, আর কি কাজ আছে?
আর একটা কাজ আছে, কিছুদিন আগে করোনা এসেছিল, ভাইরাস ভাইরাস, রাস্তাঘাটে পুলিশে ধরছিল, মাস্ক না থাকলে তুমি রাস্তায় চলে যাচ্ছ, হঠাৎ পুলিশে ধরে নিল, মাস্ক নাই, মাস্ক লাগিয়ে দাও।
কি? করোনা ভাইরাস। হ্যাঁ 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 ধরছিল তো। না না চলে যাচ্ছি। হ্যাঁ
ওরে যদি ভালো থাকতে চাও নতুন একটা বেশি আর লাও, এমন পয়সা পাবে না কোন জায়গা।
এই 3 নম্বর কি কাজ বলো?
আর একটা কাজ আছে, আর একটা কাজ আছে। ধরো তোমার ভাতার বেগুন লাগাইছে, বাড়ির পেছনে বেগুন লাগিয়েছে, হনুমানে নিয়ে যাচ্ছে, হনুমানে নিয়ে যাচ্ছে, বেগুন ধরে রাখতে পারছো না, এটা নিয়ে যাও, বেগুনের গায়ে লাগিয়ে দাও।
বেগুন। হ্যাঁ ঠিক বলেছো, হনুমানে। আরে হনুমানের সামনে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ ঠুসি ঠুসি, গুড গুড।
তোর মায়ের, তোর মায়ের এ শালি ডাইরেক্ট বল দিছে একবারে।
হ্যাঁ
এ কি বাজে বলছি তাইলে?
এই খারাপ না, গুড মানে ভালো, আর ভেরি গুড মানে আরো ভালো।
আচ্ছা, গুড মানে ভালো, আর ভেরি গুড মানে আরো ভালো।
হ্যাঁ আরো ভালো।
আর
এই শোনো, তুমি এখানে কি করতে এসো?
আমি করতে,
কি করতে?
আমি ব্যবসা করতে এসেছি।
ও
আমাদের ফাঁকে কাউকে লড়ি ভরতে দেবো না, বের করে
না
এই সরে যা, আমার বউ বলেছে আমার জায়গা মেয়েদের ফাঁকে।
দেবো। আমাদের ফাঁকে তোমাকে বসতে দেবো না। এই, আমাদের ফাঁকে বসা হবে না।
বসবো
ওই তোমার ভাইদের ফাঁকে কে
ওখানে, বসবো না, এই তো আমার জায়গা।
এটা হচ্ছে লেডিস মার্কেট, ঠিক আছে?
আমার তো লেডাজ
এখানে বেটা ছেলে
না, লেডিস, লেডিস মানে মেয়ে, মেয়ে।
লেডিস, তোমরা লেডিস আর আমি লেডাজ,
বেটা ছেলে এলাও নেই।
বেটা ছেলের ওই মাঠটা, ওই মাঠটা, আমাদের এই মাঠ।
এই তো আমার জায়গা।
আর তোমাকে কে বলেছে আমাদের ফাঁকে বসতে?
আমার আমার বউ বলেছে।
একদম আঙুল ভরে দিব।
এই তুমি যে বলছো ওই জায়গাটা আমার, আমাদের বাড়ি কেন?
হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, আমার ভালো লাগছে তো বলছি।
তোমার বাড়ি কোথায়?
কার বাড়ি?
তোমার।
আমার বাড়ি মাঙ্গার জেলা।
চুপ চুপ।
সরো।
আবে বন্ধু, আবে বন্ধু,
আগে আমাকে আগে এক কাপ দিন, তারপরে পয়সা এক বছর পর।
হ্যাঁ কেন?
পয়সা মানে পয়সা আছে কিন্তু দিব না।
পিওর দুধের লাল চা খাবা? আরে চা, ও দুধ পড়ে, দুধ পড়ে ফুটু।
এই দিদি বলছে পিওর দুধের লাল চা জীবনে খেয়েছিস?
হ্যাঁ তো শালা কাপড়ের ব্যবসা ধরেছিস শালা, এত বাম্পার লাভে চায়ের না চিনি।
হ্যাঁ, আগের ব্যবসা তো শালা চায়ে তো বেশি লাভবে।
শালা ব্যবসা করে ভালো।
এই ব্যবসাটা আমি করলি হয়তো।
আবে সোনানন্দের বাজার নতুন নাকি বে? কইবে
এই, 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 এই!
নতুন নতুন চা নিবে গো, চা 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 চা।
এই এদেরকে দেখবি, একটু মজা দেখাবো, দেখবি? শুধু দেখেলে।
ভালো ভালো মালবে।
আবার, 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 আবার,
তোকে ডাকছে, চা খাবে, চা খাবে, চা খাবে, তোকে ডাকছে, তোকে ডাকছে, চা খাবে।
আবার, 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 আবার,
কি বলছি?
চদর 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 লিবা।
ওবে শালা, ওই মেয়েটা বলছি তোরা দুই ভাই, তাই বলছি। লাগে লাগে লাগে
লাই গো,
ভাই, ভাই।
বস তো।
এই যে শালা গালি দিছে বে।